কেউ কি নিজের হবে তো প্রিয়, এ মনের ঘরে একবার দাঁড়িয়ে। কেউ কি নিজের করে নেবে কাছে, নরম আগুন মন সহ্য আছে। ভাবনা চলতে থাকে, আসিতে চাইছি যাকে, ভাবনা চলতে থাকে, আসিতে চাইছি যাকে, দৃষ্টি পড়তে থাকে একা, বড় একা, একা, বড় একা। শান্তি মন, বন্ধু শুধুই নিঃসঙ্গ জীবন, এই নিঃসঙ্গতাই সঙ্গী হয়েছে তাই, এই নিঃসঙ্গতাই সঙ্গী হয়েছে তাই, জীবন চলছে একা একা, বড় একা, একা, বড় একা। শ্রাবণে রং ধরিয়ে, শ্রাবণে মন হারিয়ে, ফাগুনে রং ধরিয়ে, শ্রাবণে মন হারিয়ে, হিমেল হাওয়ায় লাগে একা, বড় একা। আমারই ছোট্ট ঘর ভুলতো আপন পর, আমারই ছোট্ট ঘর ভুলতো আপন পর, সেদিন পেরিয়ে আছি একা, বড় একা। কেউ কি এমন আছে যাকে পেয়ে রাত রোদ হয়ে ধরবে গো আমার হাত? ফাগুনে রং ধরিয়ে, শ্রাবণে মন হারিয়ে, ফাগুনে রং ধরিয়ে, শ্রাবণে মন হারিয়ে, হিমেল হাওয়ায় লাগে একা, বড় একা, একা, বড় একা, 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 বড় একা। Thank you.
দরজাটা মধ্যে মধ্যে চরকা কাটা আট
নড়াসনি বাবা।
দরজাটা মধ্যে মধ্যে চরকা কাটা
দেখো বাবা।
আর এটা হলো দেখো ঝিলমিল সংঘের কালী পুজোর প্যান্ডেল। এই পুরো ভিডিওটা আমি একটা শর্ট ভিডিও ছাড়বো, তো তোমরা ওটা দেখবে। খুব সুন্দর করেছিল। আমি তো এইটুকু দেখে ভেবেছিলাম হয়তো এইটুকু, ভিতরে যে এত সুন্দর প্যান্ডেল করেছে মানে ধারণা করার বাইরে। আমি জানতামই না যে এত সুন্দর প্যান্ডেল করে। পুরো প্যান্ডেলের ভিডিওটা আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, সেটাই তোমরা দেখবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওয়।